নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এডি লাইফস্টাইলে সকলকেই স্বাগত জানাই। এই যে আজকে হবে রাতের ডিনারে মশালা মাশরুম। তো মশালা মাশরুম বানানোর জন্য বাজার থেকে নিয়ে এসছে, এই যে এই খাপটাতে রয়েছে এই মাশরুমগুলো। প্রথমে আমি এগুলোকে ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি সাইজ মতো। এগুলো যে যেমন পারবে দু টুকরো করতে পারে, আবার চারটেও টুকরো করা যায়। এই যে এইভাবে টুকরো করে নিলাম। আর এই সামান্য এই জলটার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। এবার মাশরুমগুলোকে এটার মধ্যে একে একে টুকরো করে দিয়ে দেব। এই যে সব মাশরুমগুলো আমার জলে ভেজানো হয়ে গেছে। এগুলো এবার আধ ঘন্টার জন্য জলে ভিজতে দেবো, কারণ এর গায়ে অনেক কাদা লেগে থাকে তো, তাই জলে ভিজে গেলে কিছুক্ষণ এগুলো তাড়াতাড়ি হাতে করে একটু ঘষে নিলেই ছেড়ে যাবে। এই যে নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, তবে এত বড় ক্যাপসিকামটা লাগবে না, আমি একটু সেজন্য যতটুকু লাগবে টুকরো করে কেটে নিলাম। ঠিক চিলি চিকেন বা চিলি পনির বা চিলি মাশরুম যেমন হয় সেরকম বড় বড় করে যেমন স্লাইস করে কাটা হয়, ঠিক সেরকমভাবেই আমি এই ক্যাপসিকামগুলোকে কেটে নিলাম। আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কুচি করে নেব। এরপর আমি মাশরুমগুলোকে ম্যারিনেট করব। তার জন্য এটাতে নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এটা আমি ভাজা জিরে মশলা দিচ্ছি, এটা আমি বাড়িতেই বানিয়েছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো লবণটা লাগলে মশলাতে তখন দেওয়া যাবে। এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তবে এটাতে একটু বাটার দিলে ভালো হয়, আমি যেহেতু বাটারটা খাবো না, অতটা পছন্দ করি না, তাই জন্য বাটারটা এখান থেকে আমি বাদ দিয়ে দিলাম এখন। তবে এই ম্যারিনেটটা রান্না করার 10 মিনিট আগেই করতে হবে। এখন আমি দিলাম কড়াইয়ে সামান্য সর্ষের তেল, তেজপাতা টুকরো করে। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো অল্প ভাজা হয়ে এলে দিয়ে দেবো টুকরো করে রাখা রসুনগুলো। এবার কিছুক্ষণ লাল লাল করে এগুলোকে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি মির্চ। এতে কি হয়, কাশ্মীরি মির্চটা যদি আগে একটু দিয়ে দিই, এই কাশ্মীরি মির্চটা আগে দিয়ে দিলাম কারণ শেষে যখন রান্না কমপ্লিট আমার হয়ে যাবে তখন দারুণ একটা কালার চলে আসবে। এবার দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন।
এরপর এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে করে খেতে স্বাদ লাগে একেবারে মাংসের মতোই। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। যেহেতু আমি মাশরুমগুলো ম্যারিনেট করার সময় অল্প নুন দিয়েছিলাম, তাই এখন দেখে শুনে একটু লবণ দিয়ে দিলাম। সামান্য তড়কা মশলা অ্যাড করলাম। এখন দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকামগুলো। এরপর দিয়ে দেবো মাশরুমগুলো। তারপর ভালো মতোভাবে মিক্স করে এটাকে জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখছি মাশরুমগুলো ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। আর এই যে কালারটাও কত সুন্দর এসছে। ওই যে প্রথমে কাশ্মীরি মির্চটা যেহেতু দিয়ে দিয়েছিলাম, তাই কাশ্মীরি মির্চটা প্রথমে দিলে এরকম কালারটা শেষ পর্যন্ত চলে আসে। এরপর দিয়ে দেবো একটু গোলমরিচ পাউডার, একটু দিয়ে দিলাম অরিগেনো। এখন দিয়ে দিলাম একটু সয়া সস। এখন দিয়ে দেবো চিলি ফ্লেক্স। যেহেতু কাঁচা লঙ্কা আমি ব্যবহার করিনি এখানে, তাই চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। এটাতে অনেক ঝাল আছে। আর মশলাটা পেস্ট করার সময় পেঁয়াজ আদা রসুনের যে মশলা পেস্ট করেছিলাম সেটাতে লঙ্কা সহই বাটা হয়েছিল, তাই ঝালটা জাস্ট বেশি হয়ে যাবে, সেজন্য আর কোনো লঙ্কা অ্যাড করলাম না। এটা দিয়ে দিলাম জিরে আর ধনে ভাজা। শেষে দিয়ে দেবো অল্প চিনি। তো যে কোনো খাবারেই চিনি অল্প সামান্য দেওয়া হয়, তাহলে কি হয়, কোনো খাবারের স্বাদটাই বদলে যায়। এটা অল্প এরকম একটু মাখা মাখায় রেখে দিলাম, রুটি দিয়ে খেতে সুবিধে হবে। আর এটা আজকে আমাদের খাওয়া হবে রুটির সাথে। দিয়ে দিলাম অল্প কস্তুরি মেথি। ব্যাস, এবার আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই মাসালা মাশরুমের রান্নাটা অবশ্যই কমেন্টে সবাই জানিও। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণে সকলেই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। এখনকার মতো টাটা।